আল্লাহ নবী যেই দিন মেরাজে গিয়েছিলেন, জিব্রাইল যেই জায়গায় সিদরাতুল মুনতাহা পর্যন্ত যখন জিব্রাইল গেলেন, এরপরে বললেন আমার আর যাওয়ার অনুমতি নাই, ইয়া রাসূলুল্লাহ আপনি একলা একলা আল্লাহর কাছে যান। আল্লাহ নবী যখন অচেনা অজানা গন্তব্যের উদ্দেশ্যে যখন রওনা করলেন অচেনা পথ ধরে, হঠাৎ করে আল্লাহ নবীজির কানের ভিতরে আওয়াজ আসলো, কার যেন পায়ের আওয়াজ, কার যেন পায়ের আওয়াজ আল্লাহ নবীজির কানে আসলো। আল্লাহ নবীজি চিন্তা করলেন, এই নবমণ্ডল ভূমণ্ডল পাড়ি দিয়ে আল্লাহর দরবারে আরশে আজিমে যাওয়ার জন্য যখন রওনা করলাম, কার পায়ের আওয়াজটা আমার আল্লাহর কাছে এত বেশি পছন্দ, কার পায়ের আওয়াজটা আল্লাহর কাছে এত বেশি সম্মানিত, কার পায়ের আওয়াজটা আল্লাহ তাআলা আরশে আজিমের মধ্যে গেঁথে রেখেছেন। আল্লাহ নবীজি যখন হাঁটতে লাগলেন হাঁটতে লাগলেন, আল্লাহর দরবার থেকে যখন ফিরে আসলেন, জিব্রাইল আমিনের সঙ্গে যখন দেখা, আল্লাহ নবীজি জিব্রাইলকে জিজ্ঞাসা করলেন, জিব্রাইল রে, তুমি যখন আমাকে রেখে চলে গেলা, আমি যখন অজানা গন্তব্যে যখন আল্লাহর দরবারে হাঁটতেছিলাম, আল্লাহর দরবারে যখন রওনা করলাম, তুমি চলে যাওয়ার পরে আমার একটু ভয় ভয় লাগছিল, না জানি পথ হারায় আমি কোনো দিকে চলে যাই কিনা। কিন্তু ওই অবস্থায় হঠাৎ করে আমার কানের মধ্যে একটা আওয়াজ আসলো, পায়ের আওয়াজ, চলার আওয়াজ। আমরা যখন রাতের বেলা একা একা যখন হাঁটি, মনে হয় যেন আমাদের পিছনে পিছনে কেউ হাঁটে। এরকম অবস্থা আমাদের সকলের হয়েছে নি জীবনে? আওয়াজ দান হয়েছে কি হয় নাই? এরকম ওই আল্লাহ নবীজির কানের ভিতরে আওয়াজ আসলো। আল্লাহ নবীজি জিব্রাইলকে বললেন, কার পায়ের আওয়াজটা এত মর্যাদাপূর্ণ? এবার জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা দুনিয়ার আর কেউ নয়, যেই মসজিদের ইমাম আপনি, ওই মসজিদের যিনি মুয়াজ্জিন, তার পায়ের আওয়াজ। আল্লাহ নবীজি দুনিয়ায় আসলেন, আয়েশা হযরত বেলালকে বললেন, বেলাল তুমি এমন কি আমল করো যেই আমল আমি দেখি না, সকল আমলই তো তোমার আমি দেখতে পাই, কিন্তু তোমার এমন কোন আমলটা তুমি গোপনে গোপনে আল্লাহর সঙ্গে করো, যার বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে এত সম্মান দিয়েছেন? ও বেলাল, বলো তো তুমি কি আমল করো? হযরত বেলাল কেঁদে দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার দেখানো না দেখানো সমস্ত আমলই তো আপনি জানেন, আমার তো এমন কোনো আমল নাই, আর কোনো আমল নাই ইয়া রাসূলুল্লাহ। এবার আল্লাহ নবীজি বলেন, না বেলাল, নিঃসন্দেহে তোমার গোপন কোনো আমল আছে। এবার বেলাল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার একটা আমল আছে, যখন আমার উযু ছুটে যাইতো, সাথে সাথে উযু করে আমি বেলাল দুই রাকাত তাহিয়াতুল উযুর নামাজ আদায় করতাম। এই দুই রাকাত তাহিয়াতুল উযুর নামাজই ছিল আমার গোপন আমল, এর ছাড়া আর কোনো আমল নাই। আল্লাহ নবীজি হেসে দিয়া বললেন, বেলাল, তোমার ওই দুই রাকাত পবিত্রতা হইয়া দুই রাকাত তাহিয়াতুল উযুর নামাজ আদায় করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে এত বড় সম্মান দিয়ে দিয়েছে। ও মুসলমান, সেই বেলালের উপর জুলুম করছিল না করে উমাইয়া এমন ভাবে জুলুম করেছে, হযরত বেলাল আল্লাহ নবীজির কাছে আইসা গোপনে গোপনে ইসলাম কবুল করছেন। রাতের বেলা হযরত বেলাল এমন একজন গরিব মানুষ, তাকে এমন ভাবে উমাইয়া এমন ভাবে তাকে থাকতে দিত, গরু ঘরের মধ্যে, ছাগলের বেড়ার মধ্যে, বিভিন্ন পালের মধ্যে তাকে থাকতে দিত, এর ছাড়া তাকে আর কোনো কিছু থাকতে জায়গা দিত না। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের বেলা যখন আল্লাহর প্রেমে পড়ে, তিনি যখন রাতের বেলা গভীর রাতে উঠে যখন আল্লাহকে সেজদা দিতেন, হযরত বেলাল যখন সেজদা দিতেন, উমাইয়ার আর একজন গোলাম এই সেজদার দৃশ্যটা উমাইয়ার কাছে বলে দিলেন, বললেন, মালিক, তোমার গোলাম খলিফা, তোমার গোলাম বেলাল, তিনি তো রাতের অন্ধকারে মনে হয় যেন মুহাম্মাদের হাতে হাত দিয়া কালেমা পড়ে মুসলমান হয়েছে। কারণ মুসলমান হওয়ার পরে, কালেমা পড়ার পরে সর্বপ্রথম মুসলমানদের আমলের নাম কি? নামাজ। কালেমার পরে সর্বপ্রথম আমলের নাম কি? সেই নামাজ মনে হয় পরে নিঃসন্দেহে মুহাম্মাদের হাতে হাত দিয়া কালেমা পড়ে মুসলমান হয়েছে। আজকে আমি নিজের চোখে দেখেছি, বেলাল একবার দাঁড়ায়, আর একবার এরকম নয়, আবার মাটিতে কপাল কুড়ায়, আবার দাঁড়ায়, কারণ হয়তো নামাজ বোঝে না, নামাজ কেমনে পড়ে। এবার উমাইয়া প্রথম বিশ্বাস করে নাই, বেলালের মতন এমন একজন চাকর এই কাজ করতে পারে না। কিন্তু আর একদিন যখন এই দৃশ্য বললেন, তখন উমাইয়া বললেন যে চলো তাহলে দেখে আসি। এবার বেলালের নামাজের দৃশ্য দেখতে গেলেন। দেখার পরে বেলালকে সকালবেলা ডাক দিলেন, বেলাল আসো। বেলাল যখন দরবারে আসলেন, আসার পরে বেলালকে বলা হলো, বেলাল, আমি গত রাতের দৃশ্যগুলো নিজ চোখে দেখেছি, এর আগে আমি শুনেছি কিন্তু বিশ্বাস করি নাই, কিন্তু রাতের বেলা যখন তোমার নামাজের দৃশ্য আমি দেখলাম, মনে হয় তুমি মুহাম্মাদের হাতে হাত দিয়া কালেমা পড়ে মুসলমান হইছো। হযরত বেলাল চিন্তা করলেন, গোপন রেখে কি লাভ, কালেমা যেহেতু পড়েই ফেলেছি, আল্লাহ নবীজির হাতে যখন হাত দিয়া যখন মুসলমান হয়েই গেছি, আর গোপন রেখে কি লাভ হবে? হযরত বেলাল বললেন, মালিক, আপনি যা দেখেছেন সত্য দেখেছেন, এতে কোনো সন্দেহ নাই। হযরত বেলালকে বলা হলো, তুমি কি জানো কালেমা পড়ার মানে কি? তুমি কি জানো কালেমা পড়ার মানে কি? আমি কালেমা পড়ার মানেটা কিছু বুঝি না, আমি ঈমান এনেছি এটুকুই জানি, মুহাম্মাদের হাতে হাত দিয়া কালেমা পড়েছি, মুসলমান হয়েছি, এটাই জানি, আর কোনো কিছু জানার দরকার নাই। এবার উমাইয়া বললেন, তোমার খানা বন্ধ। খানা বন্ধ হয়ে গেল। বলেন তো, ইমানদারের খানা যদি বন্ধ করে দেয় জালেমেরা, ওই ইমানদারের জন্য আমার আল্লাহ যথেষ্ট কিনা?
হযরত বেলালের খানা বন্ধ, কিন্তু হযরত বেলাল যে মালিকের গোলাম হয়ে গিয়েছে এটা তো উমাইয়ার জানা ছিল না। হযরত বেলাল রাতের বেলা যখন ক্ষুধার যন্ত্রণা নিয়ে যখন নামাজের মধ্যে যখন সেজদায় পড়ে যাইতেন, আল্লাহ রাব্বুল আলামিন হযরত বেলালের জন্য অসময়ে জান্নাতের ফলগুলো নামাজের সামনে বেলালের জন্য রেডি করে দিয়া যাইতেন। হযরত বেলাল নামাজ শেষ করে ওই ফলগুলো খাইতো। উমাইয়ার দাস দাসীরা এই দৃশ্য দেখার পরে আবার উমাইয়াকে বলা হলো, ও মালিক, তোমার বেলালকে তুমি না খাওয়াইয়া কোনোদিন মারতে পারবা না, কারণ আমরা আজকে রাত্রে দেখেছি যেই ফল আমরা জীবনে কোনোদিন দেখি নাই, আজকে বেলাল নামাজ পড়া অবস্থায় দেখলাম কে যেন হাজি ভরে ভরে হযরত বেলালের সামনে অসময়ের জান্নাতি ফলগুলো দিয়ে গেল। তুমি বেলালের খানা বন্ধ করে কোনো লাভ নাই। আবার বেলালকে ডাকা হলো, বেলালকে বলা হলো কালেমা ছাড়বা কি ছাড়বা না? বেলাল একদম অকপটে বলে দিলেন, জীবন যদিও চলে যায় যেতে পারে, কিন্তু হযরত বেলাল কোনোদিন এক মুহূর্তের জন্য কালেমা ছাড়বে না। হযরত বেলাল অত্যাচার শুরু হয়ে গেল, নির্যাতন শুরু হয়ে গেল। এমন ভাবে উমাইয়া অত্যাচার করলেন, বেলালের শরীর থেকে উপরের চামড়াগুলো তুলে ফেলা হলো মারতে মারতে, গোশত আর হাড্ডিগুলো ভেঙে ফেলা হলো। হযরত বেলালের শরীর থেকে রক্তগুলো ঝরতে লাগলো। এখানেই উমাইয়া শেষ করেন নাই। উমাইয়া বললেন, বেলাল এখনো সময় আছে, তুমি মুহাম্মাদের কালেমা ছেড়ে দিবা কি দিবা না বলো? যদি ছেড়ে দাও এখনো তোমাকে ছেড়ে দেওয়া হবে, আর যদি না ছাড়ো তোমার শেষ পরিণতি পর্যন্ত তোমাকে ভোগ করতে হবে। হযরত বেলাল বললেন, শরীরে শক্তি নাই। বললেন, আমি জীবন চলে যায় যাবে, আমি একবার আপনাকে বলেছি জীবন যদি চলে যায় যাবে, একবারের জন্য না, এক মুহূর্তের জন্য আমি কালেমা ছাড়বো না। ঈমান কাকে বলে? হযরত বেলালকে দ্রুতগামী ঘোড়ার সঙ্গে রশি দিয়ে বেঁধে দেওয়া হলো। ওই অবস্থায় হাতে রশি লাগানো হলো, পায়ে রশি লাগানো হলো, দ্রুতগামী ঘোড়ার সঙ্গে বেঁধে দেওয়া হলো। মরুভূমির মধ্যে বেলালকে ছেড়ে দেওয়া হলো। আর যুবকদেরকে বলা হলো, যুবকেরা ঘোড়া দৌড়াও। ঘোড়া দৌড়াইলে বেলাল কি ঘোড়ার লাগে দৌড়াইতে পারবে? হযরত বেলালকে দৌড়ানো হলো, পিছন থেকে পাথর মারা শুরু করা হলো। মরুভূমির মধ্য দিয়া দৌড়াইতে দৌড়াইতে বেলাল ঘষায় ঘষায় বালু আর পাথরের সঙ্গে শরীরটা লেগে লেগে গোশতগুলো ক্ষয়ে যাচ্ছে। জীবনের শেষ মুহূর্ত, এই মুহূর্তে বেলালকে বলা হলো, বেলাল এখনো সময় আছে, কালেমা ছাড়বা কি ছাড়বা না বলো। হযরত বেলাল জবান দিয়া কথা বলতে পারেন না।
গায়ে শক্তি নাই, কিন্তু মাটির থেকে কোন রকম শাহাদাত আঙ্গুলিটা একটু উঁচা করে বললেন, আহাদ আহাদ আহাদ, এক আল্লাহ, এক আল্লাহ। আল্লাহ কয়জন? আওয়াজ দেন, আল্লাহ কয়জন? আল্লাহর উপর যদি ঈমান আনেন, জালেমেরা যত নির্যাতন করুক, যত অত্যাচার করুক, যত নির্যাতন করুক, ইমানদার কখনো জালেমের অত্যাচারকে ভয় পায় না। ইমানদার ভয় পায় কাকে? আওয়াজ দেন, কাকে ভয় পায়? ইমানদার কখনো জালেমদেরকে ভয় পায় না। ইমানদার সব সময় ভয় পায় কাকে? হযরত বেলাল গায়ে শক্তি নাই, বল নাই, হাত আঙ্গুলে উঁচা করে বললেন, এক আল্লাহ, এক আল্লাহ, এক আল্লাহ। বেলালের জীবন যদি চলে যায় যাবে, কিন্তু আল্লাহর উপর ঈমান এক মুহূর্তের জন্য বেলাল ছেড়ে দিবে না।